Tiramisu বানানোর জন্য এই যে প্রথমে গুরুত্বপূর্ণ যেটা দরকার, এই পাটা দরকার। আমরা বাঙালির বিস্কিট বলতে পারি, এদেশে এটার পা বলে, তিরামিসুর পা। এটা হলো এরকম পনেরোটা প্যাকেট লাগে, আমি যেটা তৈরি করি এরকম প্যাকেটটা থাকে পনেরোটা লাগে। এই যে এটা, এই সেই পা যেটা দিয়ে আসলে তিরামিসুটা তৈরি করা হয়, এটা মেড ইন ফ্রান্সের। তো এটার জন্যই মূলত তিরামিসুটা সুস্বাদু হয়। যে ডেজার্ট, যারা আসলে যেটার সাথে পরিচিত না তারা আসলে বুঝতে পারবে না সহজে Tiramisu বললে। এটা একটা মিষ্টি জাতীয় খাবার। এক প্যাকেট এরকম ছয়টা থাকে, এরকম পনেরোটা প্যাকেট লাগে। আমার প্রথম ধাপ, আমি দ্বিতীয় ধাপ একটা একটা করে দেখাবো। চেষ্টা করবো আসলে সহজ করার জন্য। বাঙালি যারা বাঙালি ভাই আছেন ফ্রান্সে, যারা এই কাজে জড়িত আছেন, তারা কীভাবে Tiramisu তৈরি করবেন এটা আসলে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তে কফি, নর্মাল কফি যেটা বাংলাদেশে নর্মাল কফিতে আসলে ভিজানো হয়, কিভাবে ভিজায় বা কীভাবে ভিজিয়ে কাজ করবো এটা আমি দেখাবো। সর্বপ্রথমে আমি এটাকে পরিচিত করাইলাম। এখন এটা হলো, এটাকে জাস্ট টপ পার্টটাকে এইভাবে কাফিতে ভিজাইয়া রেখে দেওয়া লাগবে একটা প্লেটে। জাস্ট টপ পার্টটা, জাস্ট টপ পার্টটা আমি দেখানোর চেষ্টা করছি, জাস্ট টপ পার্টটা না, ব্যাক সাইডটা না, জাস্ট টপ পার্টটা। অত বেশি আসলে ভিজিয়ে রাখা যাবে না, জাস্ট সংক্ষেপে হালকা ভিজিয়ে তুলে নিতে হবে। আর এই কাজটা করতে হবে দ্রুততার সাথে, যাতে বেশি কাফি এই পাটা টানতে না পারে। হালকা করে জাস্ট একটা আবরণ তৈরি হয়েছে এইভাবে। এটা হলো কাফি, শুধু কাফি, অন্য কিছুই নেই এটার সাথে। আর এটা যারা কাজ করবেন অবশ্যই হ্যান্ড গ্লাভস পরে কাজ করবেন, কারণ না হলে এটাতে একটা দুর্গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেটা আসলে মানুষের হাতের স্পর্শে কোনো জিনিসের যেটা অতি দ্রুত নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যে কোনো জিনিস, যারা রেস্টুরেন্ট লাইনে কাজ করেন তারা বুঝতে পারবেন। যে কোনো জিনিস আপনি যেমন মুরগির মাংস, গরুর মাংস, যে কোনো মাংস আপনি যদি খালি হাতে ধরেন তাহলে এটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়।
আর এটাও ঠিক সেম, আপনি এটাকে খালি হাতে ধরবেন না, চেষ্টা করবেন গ্লাভস পরে কাজ করার জন্য। আর ফরাসিরা মূলত এটা গ্লাভস ছাড়া কাজ করাটা খুব একটা লাইক করে না, লাইক করে না বললেই চলে, খুব একটা না, লাইক করে না বললেই চলে। তো আপনি যখন যে কোনো রেস্টুরেন্টে যদি সুযোগটা পান কখনো, চেষ্টা করবেন গ্লাভস পরে কাজ করার জন্য সবসময়, কারণ ওরা পছন্দ করে এটা খুব, ওরা মনে করে যে না আমি খুব কেয়ারের সাথে কাজটা করতেছি। তো এটা আমি শেষ করে ফেললাম। এখন আমার যেটা কাজ হবে সেটা হলো এটাকে ফ্রিজে সংরক্ষণ করা। মোটামুটি যে আমি এখন এটাকে ফ্রিজে সংরক্ষণ করব, ফ্রিজে সংরক্ষণ করব, ফ্রিজে রেখে দিলাম। এখন আমার যেটা দরকার, আমি নেব আট পিস ডিম নেব। ডিম নিলাম আট পিস, আট পিস ডিম নিলাম। তো এটা নিয়ে আট পিস ডিমের আসলে আমি সম্পূর্ণ ডিমটা ইউজ করবো না, ইউজ করবো হলো হলুদ অংশটা। এই জায়গায় দিয়ে দিলাম আটটা ডিমের হলুদ অংশ।
Ah, il y a une réservation ce soir.
এখন দেব সাথে এখন দেব পরিমাণ মতো আসলে চিনি, পরিমাণ মতো সুক, ফরাসিতে পরিমাণ মতো সুক বলে চিনি যেটা, এই যে আমি দেবো পরিমাণ মতো চিনি। আমি কন্টিনিউ করি, আমার কাছে মনে হয় যে একশো পঞ্চাশ গ্রাম চিনি যথেষ্ট, কারণ আমি আবার অন্য একটা ওয়েতে চিনি এটার সাথে মিক্সড করব, এই জন্য আমি সবসময় দেড়শো গ্রাম ইউজ করি। আপনারা বেশি মিষ্টির জন্য কম বেশি ইউজ করতে পারেন। তাহলে দিয়ে দিলাম কি একটা ডিমের হলুদ অংশ, এরপরে মেশিন স্টার্ট করে দিলাম। এবার আস্তে আস্তে করে চিনিটা দিয়ে দেবো।
Toi, tu crois pas. Ouais, moi non plus, j'ai vu. Mais c'est faisable.